আপনি কি জানেন আপনার পায়ের নিচে পড়ে থাকা সাধারণ বালু দিয়ে তৈরি করা হয় অত্যন্ত মূল্যবান সব কাঁচ? হ্যাঁ, আজ আমরা পা রাখব পৃথিবীর সবচেয়ে বড় গাছ বা গ্লাস তৈরির ফ্যাক্টরিতে। সেখানে দেখব কিভাবে বালু দিয়ে তৈরি করা হয় জানালা, মোবাইল কিংবা গাড়িতে ব্যবহার করার মতো কাঁচ। কাঁচ তৈরির মূল উপাদান হল সিলিকা বালু। তবে মনে রাখবেন, সমুদ্র সৈকতে আমরা যে বালু দেখি তা দিয়ে কিন্তু উন্নতমানের কাজ হয় না। এর জন্য প্রয়োজন ৯৯% বিশুদ্ধ সিলিকা সমৃদ্ধ বালু। এই বিশেষ বালু সংগ্রহের জন্য বড় বড় খনিতে ডিনামাইট দিয়ে বিস্ফোরণ ঘটিয়ে পাথর ভাঙা হয়। এরপর সেই পাথরগুলোকে বড় ইন্ডাস্ট্রিয়াল মিলে গুঁড়ো করে একেবারে মিহি বালুতে পরিণত করা হয়। এরপর শুরু হয় আসল কাজ। প্রতি ঘন্টায় প্রায় ২০০ টন বালু পরিষ্কার করার ক্ষমতা সম্পন্ন বিশাল ওয়াশিং মেশিনে এই বালু ধোয়া হয়। এখানে ওয়াটার জেটের মাধ্যমে বালুর ময়লা দূর করা হয় এবং সেন্ট্রিফিউজ ফোর্স ব্যবহার করে বালুর ভেতর থেকে ভারী ধাতব কণাগুলো আলাদা করা হয়। সবশেষে ম্যাগনেটিক সেপারেটর দিয়ে লোহার কণাগুলো দূর করা হয়, কারণ সামান্য লোহা থাকলেও কাচের রং বদলে যেতে পারে। পরিশোধিত এই বালুর সাথে মেশানো হয় সোডিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট বালুর গলনাঙ্ক কমিয়ে দেয়, ফলে কম তাপে এগোতে শুরু করে, আর ক্যালসিয়াম কার্বনেট কাঁচকে টেকসই করতে সাহায্য করে। আর নীল রঙের কাঁচ বাড়াতে এর সাথে কোবাল্ট অক্সাইড মেশানো হয়। এরপর এই মিশ্রণটি পাঠানো হয় বিশালে গ্যাস ফার্নেসে। এখানকার তাপমাত্রা থাকে ১৬৫০ ডিগ্রি সেলসিয়াস, যা আগ্নেয়গিরি লাভার চেয়েও বেশি উত্তপ্ত। এই তীব্র তাপে বালু গলে গিয়ে তরল কাচ বা লিকুইড গ্লাসে পরিণত হয়। কারখানার কর্মীদের এই সময় আগুনের তেজ থেকে বাঁচতে fireproof suit, Kevlar gloves পরতে হয়। এর প্রায় ২৪ ঘণ্টা পর বালু তার অস্তিত্ব হারিয়ে টকটকে লাল তরল লাভা রূপ নেয়। তরল কাচ তো তৈরি করা হলো, এখন একে নির্দিষ্ট আকার দেওয়ার পালা। ইঞ্জিনিয়াররা প্রথমে ক্যাড সফটওয়্যারের মাধ্যমে নিখুঁত ডিজাইনের মোল্ড বা ছাঁচ তৈরি করেন। এরপর শুরু হয় ডাবল ভালো প্রোডাকশন লাইনের কাজ। লিকুইড গ্লাস থেকে ছোট ছোট ফোঁটা কেটে ছাঁচের ভিতর ফেলা হয়। এরপর উপর থেকে কম্প্রেসারের বা উচ্চচাপের বাতাস দেওয়া হয়, আর এটি কয়েক সেকেন্ডের মধ্যে একটি পরিপূর্ণ বোতল বা জারের আকারে তৈরি হয়ে যায়। পুরো প্রসেসটি এত দ্রুত এবং নিখুঁতভাবে হয় যে প্রতি সেকেন্ডে ১০০০ ভাগের এক ভাগ সময়ও এখানে গুরুত্বপূর্ণ। এই অটোমেটেড মেশিনের সাহায্যে একটি ফ্যাক্টরি দিনে লাখ লাখ বোতল তৈরি করতে পারে। তৈরি হওয়া নতুন বোতলগুলো তখনও আগুনের মতো লাল হয়ে থাকে। রোবোটিক আর্মগুলো খুব সাবধানে এই বোতলগুলোকে তুলে নিয়ে একটি কনভেয়ার বেল্টে রাখে। এরপর এগুলোকে লম্বা টানেলের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়,
যেখানে তাপমাত্রা ধীরে ধীরে কমিয়ে আনা হয়। এই ধীরে ধীরে ঠান্ডা করার প্রক্রিয়াকে বলা হয় অ্যানিলিং। হুট করে ঠান্ডা করতে গেলে কাঁচ ফেটে যেতে পারে, তাই এই ধাপটি অত্যন্ত জরুরি। ঠান্ডা হওয়ার পর প্রতিটি বোতলকে হাই স্পিড ক্যামেরা এবং অপটিক্যাল সেন্সরের নিচে দিয়ে যেতে হয়।
যদি কোনো বোতলে কোনো ছোট ফাটল, বুদবুদ বা দাগ থাকে, তবে সেন্সর সেটি শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে লাইন থেকে সরিয়ে ফেলে। শুধুমাত্র শতভাগ নিখুঁত বোতলগুলি পরবর্তী ধাপে যাওয়ার অনুমতি পায়। পরীক্ষায় পাশ করা বোতলগুলো এবার চলে যায় প্যাকেজিংয়ের জন্য। সেখানে বড় বড় রোবট সাকশন কাপের সাহায্যে 100 100 বোতল একসাথে তুলে নিয়ে প্যাকেটে সাজিয়ে রাখে। প্রতিটি লেয়ারের মাঝে প্রত্যেকটি শিট দেওয়া হয়, যাতে যাতায়াতের সময় ঘষা লেগে কাঁচের ক্ষতি না হয়। সব শেষে প্লাস্টিক ফিল্ম দিয়ে মুড়িয়ে বক্সগুলোকে জাহাজে বা ট্রাকে তোলার জন্য প্রস্তুত করা হয়। বড় বড় ফ্যাক্টরিগুলোতে কিন্তু কাঁচের একটি টুকরো নষ্ট করা হয়। পুরনো বা ভাঙা কাঁচের টুকরো থেকে সংগ্রহ করে আবারও নতুন বালির সাথে মেশানো হয়। রিসাইকেল করা কাঁচ ব্যবহারে বিদ্যুৎ খরচও অনেক কমে যায় এবং পরিবেশও বাঁচে। আপনি জানলে অবাক হবেন, মানুষ ইচ্ছে করে এই কাঁচ আবিষ্কার করেনি, বরং এটা ভুল করে আবিষ্কার হয়ে গিয়েছিল। ধারণা করা হয়, আজ থেকে প্রায় 300 বছর আগে, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের 300 বছর আগে, প্রাচীন মিশরীয়রা আগুনের পাশে সোডিয়াম কার্বনেট মিশ্রিত বালু উত্তপ্ত করতে গিয়ে দেখে সেখানে এক অদ্ভুত স্বচ্ছ কঠিন পদার্থ তৈরি হয়েছে। আর সেটাই ছিল মানুষের হাতে তৈরি হওয়া প্রথম কাঁচ। আর তাছাড়া যখন আগ্নেয়গিরির লাভা প্রচণ্ড চাপে পাথর গুলিয়ে ফেলত কিংবা মরুভূমির বালির উপর প্রচণ্ড বেগে বজ্রপাত হতো, তখন অতিরিক্ত চাপে প্রাকৃতিকভাবে এক ধরনের কাঁচ তৈরি হতো। একে বলা হতো অবসিডিয়ান। আর প্রাচীন মানুষ এগুলো দিয়ে নিজেদের জন্য ধারালো অস্ত্র কিংবা গয়না তৈরি করত। আর সেই থেকেই কাঁচ আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। পরের বার যখন আপনি কোনো গ্লাসে পানি খাবেন বা স্মার্টফোনে স্ক্রিনে কাজ করবেন, তখন একবার হলেও মনে করবেন কিভাবে আগুনের উত্তাপ সহ্য করে সাধারণ বালি আপনার হাতে এসে পৌঁছেছে। কারণ বাইরে থেকে কাঁচ যতই সাধারণ মনে হোক না কেন, এর পেছনে রয়েছে বিশাল কারখানা, ভয়ঙ্কর তাম, আধুনিক মেশিন আর মানুষের অভিজ্ঞ হাতের কাজ। শেষ করছি আজকের ভিডিও। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। আপনার নাম বলা হবে পরবর্তী ভিডিওতে।